আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো আজকের লেকচারে থাকছে হচ্ছে কাজী নজরুল সম্পর্কে এমন টেকনিকে পড়াবো যাতে সারা জীবন MCQ গুলো মনে থাকে। সো কথা না বাড়িয়ে আমরা প্রথম নাম্বার টেকনিকে যাই। প্রথম নাম্বার টেকনিকে হচ্ছে আমি যদি তোমাকে প্রশ্ন করি প্রথম যে কাজী নজরুল ইসলামের উপন্যাস কয়টা? কাজী নজরুল এর উপন্যাস হচ্ছে তিনটা। তিনটা মনে রাখার টেকনিকটা কি? বাকুম, জাস্ট একটা টেকনিক শেষ। বাকুম, বাতে হচ্ছে বাদনহারা, কোতে হচ্ছে কোহেলিকা, মতে হচ্ছে মৃত্যুকোদা। তাহলে প্রথম MCQ তুমি মানে পারার সাথে সাথে আরো তিনটা পারছো। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটা? তাহলে মৃত্যুকোদা। কেমনে মনে রাখবা? বাকুম। আমি আবার লিখতেছি, তুমি টেকনিকে লিখতে পারো বাকুম। বাতে হচ্ছে কি বাদনহারা, ঠিক আছে, বাতে হচ্ছে কি বাদনহারা, আর কোতে হচ্ছে কি কুহেলিকা, ঠিক আছে, কুহেলিকা। আচ্ছা, এরপরে মতে হচ্ছে মৃত্যুকোদা। তার মানে কি কাজী নজরুল সম্পর্কে আমরা যে উপন্যাস আছে তিনটা কাজী নজরুলের, একদম শেষ না।
এভাবে প্রত্যেকটা টপিকের সুপার টেকনিকের MCQ সলভ করিয়ে দেওয়া হয়। এখনো যারা কোর্সে ভর্তি হও নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। বাংলা বলো, ইংরেজি বলো, সাধারণ জ্ঞান বলো, সুপার টেকনিক MCQ তোমাকে মাথায় ঢুকিয়ে দেওয়া হবে। শুধু পিডিএফ আর সাজেশন পরে কিছুই হবে না। পিডিএফ সাজেশন এমনিতে আমার কোর্সে ফ্রি পাবা তুমি। যখন MCQ গুলো এরকম সুপার টেকনিকে শিখে যাবা, যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য তোমাকে হেল্প করবে। অপশন দেখার সাথে সাথে তুমি আনসার করতে পারবে। আশা করি বুঝতে পারবে।
এবং এই যে মৃত্যুকোদা, মৃত্যুকোদা কেন লিখছিল? এই যে দেখো, ময়মনসিংহের ত্রিশাল গ্রামের সাধারণ মানুষের যে জীবন চিত্র সম্পর্কে লিখছিল। তো একটা টেকনিকে আমি একটা MCQ পড়াইছি, তুমি ভাববে একটা না, আরো কিন্তু অনেকগুলো শেষ। আর একটা দেখো MCQ, কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটা? মৃত্যুকোদা। তাহলে উপন্যাস কি শুধু একটা না তিনটা? এই যে দেখো বাদনহারা, বাদনহারা হচ্ছে তার প্রথম উপন্যাস। দেখো কতগুলো তথ্য আমি বুঝাচ্ছি। কাজী নজরুল ইসলামের উপন্যাস হচ্ছে তিনটা, তিনটার মধ্যে এক নম্বর হচ্ছে বাদনহারা। এক নম্বর কি? বাদনহারা। দুই নম্বর উপন্যাস কোনটা? ঠিক আছে, দুই নম্বর হচ্ছে মৃত্যুকোদা, তিন নম্বর হচ্ছে কুহেলিকা। হ্যাঁ, আচ্ছা, আশা করি বুঝতে পারছো। তার মানে দেখো একটা MCQ পড়িয়ে তোমাকে আমি হাজারটা MCQ শিখিয়ে দেবো শুধু ব্যাখ্যা সহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা সুপার টেকনিক বুঝো এবার। কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ কোনটা, অর্থাৎ গল্প কোনটা? তো দেখো অপশনে সবগুলোতে পদ্য আছে। এখন তুমি সুপার টেকনিকে কিভাবে মনে রাখবা? দেখো এই যদি পদ্য রাগ আছে না, পদ্য রাগ যদি বলেন, রাগ, তার মানে মনে রাখবা পদ্য রাগ থাকলে হচ্ছে এটা হচ্ছে বেগম রোকেয়া। কেন টেকনিকে মনে রাখবা বেগম রোকেয়ার অনেক রাগ ছিল। আশা করি একটা টেকনিকে শেষ, মানে অপশন তুমি দেখে দেখে কিভাবে পারবা জাস্ট বুঝো কি বলছে। আমি উত্তরটা ঘুরে রাখছি। পদ্ম রাগ, রাগ বলতে কি বোঝাবা? যে কার বেশি রাগ ছিল, এটা হচ্ছে বেগম রোকেয়া। আচ্ছা, পদ্মা ভর্তি, যদি পদ্মা ভর্তি থাকে, ভর্তি মানে হচ্ছে কিলা আলাওল, ঠিক আছে। আচ্ছা, সো ভর্তি মানে তিনি হচ্ছে মহাকবি ছিল, এটা কেমনে মনে রাখবো? ভর্তি মানে হচ্ছে ভরা, বা বড়, একদম বড় সবকিছু ডাবল ডাবল। তার মানে যেহেতু সে মহাকবি, তা অবশ্যই মহাকবির তো আর রাগ থাকতে পারে না, ঠিক না? আচ্ছা, এখন একটা প্রশ্ন থাকবে সবার যে স্যার তাহলে এই পদ্মপুরাণ এইটা কার লেখা? এইটা হচ্ছে বিজয়গুপ্ত, ঠিক আছে, কবি বিজয়গুপ্ত। এটা সবাই একটু লিখে নিতে পারো, এটা কার লেখা? বিজয় গুপ্ত। কথা বলছো, কবি মধ্যযুগের কবি তিনি বিজয়গুপ্ত। তার মানে আমরা চারটা জিনিসে ভালো করে শিখে ফেললাম। সো এখানে কিন্তু একটা MCQ না, এখানে একটা শিখা মানে হচ্ছে চারটা শেখা, এবং পরবর্তীতে আরো কাজে লাগবে। সো আমি কি বলছি তাহলে, তুমি দেখো এই রাগ হচ্ছে বেগম রোকেয়া, আর বতী বললে হচ্ছে কেলা আলাওল, আর পুরাণ বললে হচ্ছে বিজয় গুপ্ত। তার মানে আরো টেকনিকে তোমাকে আমি শিখিয়ে রাখতে পারি। সো দেখো এই যে পুরাণ, পুরাণ মানে হচ্ছে আগের, আচ্ছা, আর এই যে গুপ্ত, গুপ্ত মানে হচ্ছে গোপন, এর এই গুপ্ত হচ্ছে আগের শব্দ, তার মানে বিজয় গুপ্ত হচ্ছে মধ্যযুগে, তার মানে আগের কবি। আশা করি বুঝতে পারছো। তার মানে এই তিনটাতে একটা হবে না, উত্তর হচ্ছে এটা। তাহলে দেখো দুইটা MCQ দ্বারা তুমি আরো 200 MCQ পারবা। আচ্ছা, এরপরে তোমাকে এখন যে MCQ আমি পড়াবো, সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। তাহলে স্যার এই রবীন্দ্রনাথের আমরা যখন রবীন্দ্রনাথ পড়ছিলাম তখন হচ্ছে সঞ্চয়িতা, তার মানে এসটা একটা দেখো এখানে অন্তস্থ অ হবে একটা, এই যে সঞ্চয়িতা, ঠিক আছে, আমরা এটা পড়ছিলাম, সঞ্চয়িতা অন্তস্থ ঋষিকের এভাবে হবে, এখানে কাটা, আমি আবার লিখে দিচ্ছি, দেখো এই যে সঞ্চয়িতা, তার মানে এইটা কার লেখা? এইটা হচ্ছে রবীন্দ্রনাথের, আর এইটা হচ্ছে কি কাজী নজরুল ইসলাম। যেহেতু রবীন্দ্রনাথ অনেক বড় তাই তারটা একটু বড় হবে, কাজী নজরুল ইসলাম যেহেতু একটু সেকেন্ডে আছে তার মানে তারটা একটু ছোট, আশা করি বুঝতে পারো। তার মানে তিন ধরনের MCQ আমি একটু ভালো করে শিখাইলাম তোমাকে। বিষের বাঁশি, বিষের বাঁশি একটা কাব্য, বিষের বাঁশি কি একটা কাব্য। কাজী নজরুল ইসলামের অনেকগুলো কাব্য আছে, এর মধ্যে বিখ্যাত যে কাব্যগুলো আমি এগুলো জাস্ট তোমাকে একটু পড়িয়ে দিব। অনেকগুলো আমি স্কিপ করতেছি কারণ হচ্ছে বাকিগুলো লাগবে না তোমার, বুঝছো? যেগুলা পরীক্ষাতে আসার মতো সম্ভাবনা বেশি এগুলো আমি তোমাকে পড়াবো। তো রণসঙ্গীত কার লেখা? এটা হচ্ছে আমি একটা টেকনিক শিখাই যে জাতীয় সঙ্গীত বলছে আমাদের রবীন্দ্রনাথ, তার মানে রণসঙ্গীত বলছে কে? কাজী নজরুল ইসলাম, ঠিক আছে, রণসঙ্গীত। দেখো আরেকবার আসছে এটা, এই সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? এটা হচ্ছে কি কাজী নজরুল ইসলাম। এটা কতবার যে আসছে তুমি একটু দেখো। এবং তিনি হচ্ছে এই সঞ্চিতাটাই রবীন্দ্রনাথকে উৎসর্গ করছে। তাহলে রবীন্দ্রনাথ কাজী নজরুল ইসলামকে উৎসর্গ কোনটা করছে? বসন্ত। আমি বলছিলাম আমাদের রবীন্দ্রনাথ হচ্ছে কি করছিল? কাজী নজরুল ইসলামকে বসন্ত উৎসর্গ করছে, এই বসন্ত। এবং কাজী নজরুল কি করছে? এই সঞ্চিতা উৎসর্গ করছে। আশা করি বুঝতে পারছি। কাজী নজরুল ইসলামের পত্রিকা সম্পর্কে অনেকগুলো আসে। কাজী নজরুল ইসলামের তিনটা পত্রিকা আছে, কি কি? ধূমকেতু, এক নাম্বার কি? ধূমকেতু। তিনটা হচ্ছে সবচেয়ে বেশি প্রচলিত এবং এই তিনটাতে পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে। তাহলে এক নাম্বার নাম কি? ধূমকেতু। দুই নম্বর হচ্ছে, একটু লিখে নাও, নবযুগ। দুই নম্বর কি? নবযুগ। ধূমকেতু, নবযুগ, আর একটা হচ্ছে লাঙ্গল, ঠিক আছে? তো এই তিনটা পত্রিকা একদম ঠোঁটস্থ করে ফেলো সবাই।
একদম প্রশস্ত। একটা হচ্ছে কি ধূমকেতু, আর একটা হচ্ছে নবযুগ, আর একটা কি লাঙল। তার মানে কি কাজী নজরুল ইসলামের তিনটা উপন্যাস সবচেয়ে বেশি বার আসছে এবং তিনটা এই পত্রিকার নামও সবচেয়ে বেশি বার আসছে। তো এরপরে যে বিষয়টা দেখো, কাজী নজরুল ইসলামের মোট 5টি গ্রন্থ বিভিন্ন সময়ে ব্রিটিশে কি করছে, একদম নিষিদ্ধ করছিল। তার মানে কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ 5টি গ্রন্থ রয়েছে, আর এই 5টি তোমাকে আমি সুপার টেকনিকে মনে রাখাবো। তাহলে তুমি দেখো কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থগুলা যে 5টা গ্রন্থ আছে, এক নজরে এক সেকেন্ডে তুমি মনে রাখতে পারবে, একটা সুপার টেকনিকে জাস্ট মনে রাখবা। মনে রাখবা হচ্ছে এই যুগের বাবিরা পচা, এই যুগের বাবিরা পচা। জাস্ট এই টেকনিকটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে দেখো এই যুগের মানে হচ্ছে যুগের যেটা, এই যুগের আর কি, যুগেতে হচ্ছে যুগবাণী একটা। আচ্ছা এই বাতে হচ্ছে কি ভাঙ্গার গান, বিতে কি, বিতে হচ্ছে বিষের বাঁশি। আচ্ছা এই পতে কি, পতে হচ্ছে প্রলয় শিখা, আর চাতে কি মানে চতে হচ্ছে চন্দ্রবিন্দু। তাহলে এই ছিল 5টা নিষিদ্ধ গ্রন্থ, একদম সুপার টেকনিকে তুমি মনে রাখতে পারবা। এর মধ্যে প্রথম কোনটা স্থগিত করছিল বা বাজেয়াপ্ত করছিল? এখন তুমি দেখো, তার মানে এখানে চাইছি কি প্রথমটা, হ্যাঁ এটা কিন্তু 41তম বিসিএস এর প্রশ্ন। প্রথম করছিল হচ্ছে যুগবাণী। তাহলে কি মনে রাখতে পারবে না কাজী নজরুল ইসলামের 5টি নিষিদ্ধ গ্রন্থ? আচ্ছা এরপরে দেখো বিদ্রোহী যে কবিতাটি প্রথম প্রকাশিত হয় কত? 1922 সালে। এটাও অনেকবার আসছে 40তম বিসিএস এর প্রশ্ন, ঠিক আছে? 1900 কত সালে? 22 সালে, যদিও এখানে তো নাই, ঠিক আছে? তার মানে বিদ্রোহী কবিতা বললেই হচ্ছে 1922, 1922 হবে, এখানে কিন্তু নাই। তাহলে বাঁধনহারা কোন ধরনের? এটা হচ্ছে উপন্যাস। বাঁধনহারা কি? উপন্যাস। এরপর অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা হচ্ছে কি? অগ্নিবীণাই হচ্ছে প্রলয় উল্লাস, ঠিক আছে? এটাও অনেকবার আসছে, এটাও আসছে, তো এটা ভালো করে পড়তে হবে তোমাকে। আচ্ছা দেখো আবার আসছে কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটা? কুহেলিকা। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটা? কুহেলিকা। কাজী নজরুল ইসলাম মানে কোন কবিতা রচনার কারণে কাজী নজরুল ইসলামকে একদম কারাদণ্ড দিয়েছিল? দেখি আনন্দময়ের আগমনে, আনন্দময়ের আগমনে। তো এটাও অনেকবার আসছে। এই দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে কি সিন্ধু হিন্দোল, ঠিক আছে? এটা কোথা থেকে নেওয়া হয়েছে? সিন্ধু হিন্দোল। এটা ভালো করে পড়বো। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটা? মৃত্যুগোদা। আচ্ছা আলেয়া, মধুমালা, ঝিলিমিলি এগুলো সবগুলো হচ্ছে নাটক। এগুলোর নাম কি? নাটক। এই যে অগ্নিবীণা বললে কি প্রলয় উল্লাস, অগ্নিবীণা বললে কি প্রলয় উল্লাস। আশা করি এগুলো তুমি অটোমেটিক পারবা। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ? তাহলে কোনটা? বিষের বাঁশি। দেখো এটা আবার আসছে। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। এটা অনেকবার আসছে। এটা যে এটা কি বলবো যে এই এমসিকিউটা তুমি দেখো 100% পরে যে কোনো বোর্ডে আবারও আসতে পারে, ঠিক আছে? যে কোনো পরীক্ষায়। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটা? প্রথম প্রকাশিত, এটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে কি বাউন্ডলের আত্মকাহিনী। বাউন্ডলের কি আত্মকাহিনী, এটা একটু মোস্ট ইম্পর্টেন্ট যেহেতু তার প্রথম সংকলন বা প্রথম গ্রন্থ, ঠিক আছে? আচ্ছা এরপরে আমি যদি বলি তোমাকে যে কাজী নজরুল ইসলামের গ্রন্থ কোনটা? তো কোনটা হবে এটা? রাঙা জবা। আচ্ছা, আরেকটা দেখো, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটা? প্রথম, সর্বপ্রথম এটা হচ্ছে কি? বেতার গান। কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী কবিতাটি আছে এটা কোন কাব্যের অন্তর্ভুক্ত বা অন্তর্ভুক্ত? এটা হচ্ছে কি বলছিলাম? অগ্নিবীণা, অগ্নিবীণা। তো কাজী নজরুল ইসলাম এই যে সঞ্চিতা কাকে উৎসর্গ করছে? রবীন্দ্রনাথ ঠাকুরকে। কাকে করছে? রবীন্দ্রনাথ ঠাকুর।